অষ্টম শ্রেণী ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইসলাম শিক্ষা কাজ হচ্ছে তিন। এটা পরীক্ষা আসবে, তো ভালো করে প্রত্যেকে এটা পড়তে হবে। আগে আমরা প্রশ্ন পড়ে নিই। আল্লাহ তাহাবুন মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো এখানে পয়েন্ট আকারে লিখতে হবে। তো আমরা প্রথমে এক নম্বর পয়েন্ট লিখব, আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। দুই, আমরা প্রতিনিয়ত খাঁটি মনে মনে আল্লাহর কাছে তওবা এবং ক্ষমা প্রার্থনা করব। তারপরে তিন, গুনাহের পথে ফিরে না যাওয়ায় দৃঢ় সংকল্প করব। তারপরে চার নম্বরটা, চার নম্বর লিখবা, আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। এগুলো কয়েকবার পড়লে তোমরা বানিয়ে লিখতে পারবা। পাঁচ নম্বরটা, আমরা সহপাঠী বা আমার সহপাঠী বন্ধুবান্ধবদের আল্লাহর এই মহান নাম সম্পর্কে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। তারপরে ছয় নম্বরটা, প্রতিনিয়ত তাওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন বা কোরআনে বলেন অর্থ, এখানে বাংলা অর্থ লিখতে হবে, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত আয়াত আকার হবে এখানে, হ্যাঁ আয়াত দুইশো বাইশ। তো এই ছয়টা পয়েন্ট ভালো করে তোমরা পড়ে নেবা, এখান থেকে তোমরা এই কোশ্চেনটা কমন পেয়ে যাবা। তো কাজ তিন নিয়ে আজকে আমরা কথা বললাম, পরবর্তী ক্লাসে কাজ চার নিয়ে কথা বলবো আমরা। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।